বৌমা,
হ্যাঁ মা,
বৌমা, এ কি গো, ফ্রিজ খুলেছো কেন তুমি? হ্যাঁ,
এই তো মা, ফ্রিজে জল ঢোকাচ্ছিলাম।
জল ঢোকাতে হবে না বৌমা, ফ্রিজের কারণ অনেক বিল। না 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 না, জল ফল ভরতে হবে না, কারেন্টের বিল অনেক উঠছে। তোমার বরকে বলবে বিলটা ঠিকঠাক দিতে। জল ভরছে ফ্রিজে, যাও কল থেকে জল তুলে খাও। বাবা ভুল করে দিয়েছি, ফ্রিজে জল খাবে, জল বন্ধ করে দিয়েছি ফ্রিজটা।
দেখি তো কি করছে। মা বাহ, আপনি এ কি করছেন? আপনার তো সামান্য ফ্রিজে জল রাখলে আপনার কারেন্টের বিল বেড়ে যাচ্ছে নাকি? আর এখন আপনি দু দুটো ফ্যান চালিয়েছেন, লাইট জ্বালিয়েছেন, আবার ফোনে নিজের বউকে সহ্য করতে পারছে না, আবার ফোনে নাকি বড় বউ ছোট বউ সিনেমা দেখা হচ্ছে।
বৌমা দেখ তো, না ভগবান ভগবান,
আপনি তো ফোনে বসে ছোট বউ বড় বউ সিনেমা দেখছেন, এর বেলায় বিল ফুরোচ্ছে না মা? নিজের বউকে সহ্য করতে পারছে না, আবার ঘরে বসে ছোট বউ বড় বউ সিরিয়াল দেখা হচ্ছে। এক্ষুনি বন্ধ করে দেবো সব।
সিনেমাও দেখতে দেবে না। আমি সিনেমা দেখবো কি করে?
নিন ধরুন, মোমবাতি জেলে বসে থাকুন, আর এই যে হাত পাখা দিয়ে হাওয়া খান।
সে কি কথা বৌমা, শেষকালে আমায় মোমবাতি আর পাখা নিয়ে হাওয়া খেতে হবে। আমি সিনেমাটা আরামে দেখছিলাম, তোমার সেটাও সহ্য হলো না।
আপনি এবার বসে থাকুন।
আরে বৌমা, কি বৌমা রে বাবা, তোমাকে হাত পাখা দিয়ে।